আমার খুব পছন্দের একটা জায়গা জানো ম্যাল, সত্যি ভাবিনি, দারুণ লাগছে, দারুণ লাগছে এই যে ম্যাল।
থেকে আমি সব খুব কম দামেই পেয়েছি।
আর আমাদের হোটেলটাও ওই যে হলুদ।
তিনজনে এদিকে তাকাও, এই ছবিটা ভালো আসবে।
15 মিনিট লাগবে বললো।
তাকাও তাকাও।
আমরা এখন এসেছি সীমানা ভিউ পয়েন্ট। এই পাহাড়টা ভারত, এই পাহাড়টা নেপাল। আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়?
নেপাল।
নেপাল।
হুম
তো একদম রেডি হয়ে গেছি বাড়ি চলে যাওয়ার জন্য। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি সোয়েটারটা পরেছি বার করে, কিন্তু আমার খুব ঠান্ডা লাগছে, উপরে একটা মনে হচ্ছে জ্যাকেট পরতে হবে। এখন আমরা darjeeling থেকে সোজা নেমে যাবো শিলিগুড়ি, কিন্তু যাওয়ার পথে আমরা মিরিক হয়ে যাবো। মিরিক যাওয়ার পথে তো অনেকগুলো সাইট সিন পড়ে, সেগুলো দেখতে দেখতে যাবো। আর ওই রুটটা আমার অনেক বেশি ভালোও লাগে বলো, রাস্তাটা খুব সুন্দর, দুপাশে পাইনের জঙ্গল, মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তা, খুবই সুন্দর।
হুম
হ্যাঁ, তবে darjeeling এসে এবারে একটা জিনিস মিস করলাম, সেটা হচ্ছে darjeeling এর মেঘ। কারণ এখন শীতকাল, এখন আকাশ একদম ঝকঝকে পরিষ্কার, কাঞ্চনজঙ্ঘার ভিউটা সেই জন্য ভীষণ ভালো পাওয়া যাচ্ছে, মেঘ পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এক একবার এক এক রকমের সৌন্দর্য, এক এক রকমের রূপ পাহাড়ের বা প্রকৃতির বিভিন্ন সিজনে বিভিন্ন রকমের রূপ, সেগুলোই ভালো লাগে। তো এখন darjeeling ছেড়ে তো চলে যেতে হবে, একটু খারাপ লাগছে কিভাবে যে 9টা দিন, মানে 8টা দিন হলো বলো, কালকে 9 দিন হবে, 8টা দিন কোথা দিয়ে চলে গেল আমরা কেউ বুঝতেই পারলাম না।
হুম
লাগেজ সব নিচে চলে গেছে, এখন এই যে টুকরো ফুচখাচগুলো রয়েছে দেখো, আর কিছু নেই।
হুম
মোটামুটি সব গুছিয়ে কাল রাত 12টার সময় শুয়েছিলাম। আর এখন খাবার বলতে নিচে গিয়ে আমরা আর কিছু খাবো না, এই ঘরে এসে কালকে ব্রেড ফ্রেড এনেছিলাম, সেগুলো প্রদীপ খেলো, আমি একটুখানি খেলাম, একটু কলা খেলাম, ও ব্রেড কিছু খেলো না, ওকে একটা কলা একটা লেবু খাওয়ালাম। নিচে গিয়ে দেখি কিছু খাওয়ানো যায় কিনা, একটু ডিম সেদ্ধ টেদ্ধ। আর আমি ছাতু নিয়ে এসেছিলাম এক কৌটো, ছাতু শেষ হয়ে গেছে। প্রত্যেকদিন সকালে তো ওকে পেট ভরে ছাতু খাইয়ে মানে নিয়ে যাচ্ছিলাম, তো সেজন্য ছাতুটা শেষ হয়ে গেছে। আর এখানে কালকে ছাতু পাইনি, এখানকার বাজারে আর কি ঘুরেছে প্রচুর প্রদীপ আর দাদা পুরো ঢাল বেয়ে নিচে নেমে চলে গেছে মার্কেটে, কিন্তু ছাতু পাইনি কোথাও। আর একবার একটু জানলা দিয়ে দেখি, কি ভালো লাগছে না।
হুম।
আগেরবার আমরা এই হোটেলেই ছিলাম, আগেরবার এসে ওই পাশের রুমটা ছিলাম, ওই পাশের রুমটা থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায় বলো, কিন্তু এবারে এই দিকে রুমটা পেয়েছি, সবসময় তো একই টাইপের রুম পাওয়া যায় না। তো যাই হোক, রেডি এখন, চলো বাড়ি যেতে যেতে তোমাদের সঙ্গে প্রচুর গল্প হবে, আড্ডা হবে। চলো ফটোফটকে গাড়িতে উঠে যা, যা ঢুকে যা, ঢুকে যা।
এই দেখ,
ঠিক আছে, তুমি উঠে যাও, তুমি উঠে যাও। আমার খুব পছন্দের একটা জায়গা জানো ম্যাল, দারুণ লাগছে, এত সুন্দর লাগবে প্যান্টটা আমি সত্যিই ভাবিনি, দারুণ লাগছে, দারুণ লাগছে।
থেকে আমি শপিং করেছি, দেখো খুব কম দামেই পেয়েছি।
এই যে ম্যাল, আর আমাদের হোটেলটাও ওই যে হলুদ বিল্ডিংটা, ওই যে হলুদ বিল্ডিংটা আমাদের হোটেল।
মাঝখানে বসো, মাঝখানে।
চলো চলো।
কি গো ক্যামেরাটা ধরো না গো।
মানে হাত দেখালে দাঁড়ায় ট্রেন।
এইখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা স্টপেজ তো।
এটা খালি স্টপেজ এরিয়া, খালি স্টপেজ।
না, ওইটা টয় ট্রেনও বলতে পারে।
হোমস্টে
হ্যাঁ, যারা লেপচা জগৎ থাকতে আসে আর কি, বুঝেছো তো?
সব এখানে আছে।
এই যে এটা হচ্ছে লেপচা জগৎ হোমস্টে, মানে অফ বিটে থাকে না, অফ বিট আর কি, লেপচা জগৎ। এই যে পাইন ফরেস্ট, ওই যে সামনেই পাইন ফরেস্ট। এইরকম রাস্তা আর সুন্দর সুন্দর গান শুনতে শুনতে এইরকমভাবে এঁকে বেঁকে চলতে চলতে কখন যে সময়গুলো চলে যাচ্ছে সত্যিই বুঝতে পারছি না। আর আমার না একদমই বিরক্তি আসে না এরকম রাস্তায় চলতে। আসলে ওই যে ঘুরতে ভালোবাসি, ঘোরার একটা মারাত্মক রকমের বাতিক আছে আমাদের মধ্যে। আমার আর প্রদীপ দুজনেরই একই ব্যাপার, মানে ঘুরতে দিলে আর কোনো কিছু দরকার নেই, সব কিছু কাজকর্ম মিটিয়ে বছরে কয়েকটা ট্যুর আমাদের করতেই হবে। এটা আমাদের একটা মারাত্মক ইচ্ছে বা মানে বলতে পারো স্বপ্ন আমাদের লাইফে, যে এগুলো আমরা সারা জীবন করে যেতে চাই। কিন্তু টিকিট কাটতে হয়। ওই লেপচা জগতের যে হোমস্টেগুলো দেখালাম তার থেকে একটু ওই মিনিট পাঁচেক এগিয়ে এসে এই জায়গাটা আর কি একটা স্পট, তো এখানটা একটু দাঁড়ায়। আসলে darjeeling থেকে শিলিগুড়ি যাওয়ার দুটো রাস্তা, একটা হচ্ছে নর্মাল darjeeling থেকে শিলিগুড়ি নেমে যাচ্ছে নিচের দিকে, আর একটা হচ্ছে মিরিক হয়ে একটু ঘুরে যেতে হয়, 1-1.5 ঘন্টা বেশি আর কি টাইম লাগে। কিন্তু মাঝখানে অনেকগুলো স্পট আছে, যে স্পটগুলো একটুখানি দেখে গেলে বেশ ভালো লাগে। আর রাস্তাটাও অনেক বেশি সুন্দর আমার মনে হয়। ডাইরেক্ট darjeeling শিলিগুড়ির যে রাস্তা সেটার থেকে এই রাস্তাটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমরা ঢুকে গেছি পাইন ফরেস্টে। এখন আমরা একটুখানি এখানে ছবি টবি তুলে নিচ্ছি। কি ভালো লাগছে, মনে হচ্ছে এখানে এই লেপচা জগতের হোমস্টেতে একদিন থেকে যাই, কিন্তু সেটা তো আর উপায় নেই। একদম নিরিবিলি পরিবেশ, এত সুন্দর মানে জঙ্গল, তার মধ্যে যদি একটুখানি চা এক কাপ হাতে নিয়ে বা একটু গরম গরম কিছু পকোড়া টকোড়া হাতে নিয়ে বসে থাকা যায়, গল্প করা যায় সবাই মিলে, অন্য রকমেরই একটা মজা।
ও তিনজনকে হেভি লাগছে।
না
নেপাল নিজেই জানে না পশ্চিমবঙ্গে কত হাজার নেপাল আছে।
যেমন আমাদের বাড়িতেই একজন নেপাল আছে, তাতে কি আছে, আমার বাবার নাম নেপাল।
আচ্ছা ইয়ে।
আমরা এখন এসেছি সীমানা ভিউ পয়েন্ট, এখানটা একটুখানি দাঁড়াবো, দেখি টুকটাক যদি কিছু খাই খাবো। ছোটোখাটো এখানে একটুখানি বাজার করার জায়গা আছে, দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো, এই যে ওই ম্যাগি ফ্যাগি এটা ওটা মোমো পাওয়া যায় এখানটায়, টুকটাক কেনাকাটা করা যায়, শীতের পোশাক। আর ওই যে নেপাল, এই যে নিচের বাড়িঘর সব নেপাল, মানে এই পাহাড়টা ভারত, এই পাহাড়টা নেপাল।
এই দেখো সীমানা ভিউ পয়েন্টের এই মার্কেটটা থেকেও কত কিছু কিনে নিয়েছি, আর ব্যাগে ঢুকবে না বলে। আবার এই ব্যাগটা কিনলাম, ব্যাগটা ফুল, নিজের জন্য কিছুই না, ওই আরও মনে হলো যেন আরও দু একটা নিই, দু একজনের জন্য, সেই নিলাম। এই দেখো এত ভর্তি হয়ে গেছে। আমার এই যে বৌদি কিনছে, বৌদিও সবার জন্য টুকটাক নিচ্ছে, তাই না? চাবি রিং টিং এটা ওটা। চলো নেই না, তুমি এটা কি নিলে? ওই যে ইয়ে নেল কাটার ফাটারগুলো না, এখানকার অন্য রকমের একটু। এই যে সব মার্কেট, আমি যেইগুলো নিয়েছি তিন চারটে। সে নেপাল দেখতে হবে। ওই দেখো নেপালের গ্রাম, বাড়িঘর। চলো বৌদি আমরা এবার ঝাড় খাবো, বুঝেছো? ওরা মানে সব গাড়িতে ঢুকে গেছে। এই যে আমাদের গাড়ি এইদিকে দাঁড়িয়েছে, আর এইদিকে হচ্ছে এই যে বর্ডার, এটা ক্রস করে আমাদের ওদিকে যেতে হবে। এখানটায় ফোন অ্যালাউ নেই, আর দিয়ে ওপারে গিয়ে আবার ভিডিও করবো। একটু নেপালের ভেতরে একটুখানি ঢুকবো। এই সীমানা ভিউ পয়েন্ট থেকে একটু এগিয়ে এসেই এই ভারত নেপাল বর্ডার। তো এইখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে, তো আমরা এখানে কাগজপত্র সব কিছু যা যা দেখাতে হয় দেখিয়ে ভেতরে ঢুকেছি। তো ওখানকার লোকাল ট্যাক্সি করে এই যে পশুপতি মার্কেটে চলে এসেছি। এই যে দেখো নেপালের পশুপতি মার্কেট, একটু দেখাও মার্কেটটা ঘুরিয়ে। এই নিচের দিকে যাচ্ছে আর কি, ওপরেও আছে অনেক দোকান, তাই না?
হ্যাঁ।
এই রাস্তাঘাটে দোকান, এখানে একটা টেম্পল আছে পাহাড়ের ওপরে, টি গার্ডেন আছে, তাই না?
হুম হুম হুম
আমরা আগের বার গেছিলাম, এবার আর যাবো না, কারণ হাতে আমাদের সময় কম, আবার শিলিগুড়ি থেকে গাড়ি ধরার ব্যাপার আছে, তো সেই জন্য যতটা তাড়াতাড়ি আমরা বেরিয়ে যেতে পারি, জাস্ট এই মার্কেটটা ঘুরে বেরিয়ে যাবো। তাহলে আর একটু ভেতরে যাওয়া যায়, ওটা খুব সুন্দর জায়গা, তাই না?
হুম।
পাহাড়ের ওপরে মন্দির টন্দির আছে, বেশ ভালো ঘোরার জায়গা আছে। এই দেখো এদিকে আসো, আমরা এখন দাঁড়িয়ে আছি কোথায়?
নেপাল।
নেপাল। স্টিল ছবি ভালো আসবে, ওই দিক থেকে তোলো স্টিল ছবি ভালো। নিলেন দাদা, দেখলেন কিছু? এই নিচে একটা দোকান আছে, এত সুন্দর ব্ল্যাঙ্কেট পাওয়া যায়, আগেরবার দেখেছিলাম। নেয়ারও
এ ওদের ডাকো, ওদের ডাকো।
হ্যাঁ, ওরা ওদিকে দেখছে। ও ফোন তো পাওয়া যাবে না, ফোন একসঙ্গেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, একসাথে থাকো, সে আগের বারের মতন কেস হবে।
পিছনে নেপাল বর্ডার। আর এই যে আমি নিয়ে নিলাম কয়েকটা চকলেটের প্যাকেট, ওই ইয়ের সীমানা থেকেও নিয়েছি, সীমানা ভিউ পয়েন্ট থেকেও। আবার মনে হলো যে না আর কটা নিয়ে যাই সবার জন্য, একটা নিয়ে মনে হলো কম হয়ে যাবে, এবার যাকে যাকে দেবো মাথায় আসলো, সেজন্য আরও দু প্যাকেট চকলেট নিয়ে নিলাম এখানকার লোকাল। এর মধ্যে আছে এই যে আরও জোড়া আসছে, দেখো।
হ্যাঁ, darjeeling থেকে মিরিক হয়ে শিলিগুড়ি যাওয়ার পথে এইরকমই সুন্দর চা বাগান পুরো রাস্তাটা জুড়ে দেখা যায়। দেখো কত সুন্দর লাগছে চা বাগানগুলো। এখন ওই যে বললাম একটু শীতকাল বলে না, পাতাগুলো একটু কীরকম টাইপের হয়ে গেছে, একটু হালকা বৃষ্টি বৃষ্টি পড়লে একদম সবুজ কচি পাতায় ভরে যায় চা বাগানগুলো, দারুণ লাগে, দারুণ। আমরা এসেছি এখন মিরিক লেক। এই মিরিক লেকটা এখন বেশি সুন্দর লাগছে না, ঘাসগুলো, হ্যাঁ ঘাসগুলো কেন মরা মরা লাগছে, তো ভাল লাগছে না একটু।
হুম। এক কাজ করো, হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ, গেঁদা ফুলের গাছগুলো কত বড় হয়ে গেছে।
কই?
ও জি।
হ্যাঁ মানে এগুলো মানে সে আরেকটু বর্ষা বর্ষা জাস্ট বৃষ্টি বৃষ্টি পড়লে ভালো হয়, কি সুন্দর সবুজ থাকে। আগের বার এসেছিলাম বলো, পুরো এগুলো মেঘে ঢাকা ছিল, লেকটা দেখাই যাচ্ছিল না।
হুম হুম হুম
রিলস বানানো যাচ্ছে। ওপরে ব্রিজটার ওপরে যাবে, এই পাশে দেখো কি সুন্দর লাগছে নদী।
হুম।
ওদিকে যায় না, আর ওদিকে আমরা যাবো না, আর হাঁটতে ভাল লাগছে না, আর পারছি না। চল একবার ওইদিকে যাই। না গাড়িতে গিয়ে। এত বাজে জিনিস, শুধু নজর বাচ্চাদের, সত্যি বলার মতো না। চাপি ঘোড়া চাপি। দেখো এত সুন্দর একটা লোকেশনে দাঁড়িয়েছে, দেখো এইরকম একটা, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এইরকম একটা রাস্তা, আর এই যে এইরকম ভিউ দেখো। আর এখানে আমরা কমলা লেবু নিতে দাঁড়িয়েছি। এই যে দাদাকে বলেছিলাম কমলা লেবু নেবো এখানকার, তাই এই যে কমলা লেবু নিতে দাঁড়িয়েছি। এগুলো ভালো ভালো
সবাই বেছে নিল, তাড়াতাড়ি নাও গো।
না, লেবুটা ছাড়ালে কিরম হচ্ছে? darjeeling লেবু
খাই
খেয়ে দেখুন আগে মিষ্টি কিনা।
বুঝতে পারতো।
কি গো লেবু নেবো আমি, আমাকে একটু বেছে দাও না লিনা দিদি।
দাঁড়াও এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। না নিয়ে এসো নিয়ে এসো, আমি পয়সা দিয়ে দেবো। বলো আমি একটা নিলাম, বলো। হ্যাঁ হ্যাঁ পয়সা দিয়ে দেবো, তুমি এখানে দাঁড়াও।
আমি দুটো নেবো।
হ্যাঁ একটা ফিনিশ করো, ছাড়াও।
এগুলো কি ভালো না?
এইখানটা কি সুন্দর লোকেশনটা আসছে না?
ভালো ভালো। ও বাকি এ
ওই দেখো যে বাগানটা ছিল ওটা থেকে নিচের দিকে যে যাচ্ছে, খেলাটা হচ্ছে ওইখান দিয়ে গ্রামে যেতে হবে।
হ্যাঁ
ওগুলো গ্রামে গেলে এখনো প্রচুর লেবু আছে।
যাবে, টাইম আছে,
এ তিনজনে তিনজনে এদিকে তাকাও, এই ছবিটা ভালো আসবে।
এই 15 মিনিট লাগবে বললো, কিন্তু আর তো টাইম নেই।
তাকাও তাকাও। হুম।
আমরা কিন্তু আজকের দিনে আমাদের লাঞ্চটা মিরিকে করেছি। অ্যাকচুয়ালি যারা মিরিক হয়ে শিলিগুড়ি আসে তাদের লাঞ্চ ও মিরিকেই করতে হয়, আর ওখানে প্রচুর হোটেল আছে মিরিক লেকের পাশে। তো তারপরে এসে একটুখানি কমলা লেবু কিনে একদমই কিন্তু সমতলের দিকে প্রায় নেমেই গেছি, আর চলেও এসেছি দেখো শিলিগুড়ি।
আর শিলিগুড়ি এসেই না আমাদের যেহেতু 7টায় বাস ছিল, আর বাস স্ট্যান্ডের পাশে দেখলাম সেই গরম গরম আটা রুটি, আলু ভাজা এইসব আর কি ভেজে ভেজে বিক্রি হচ্ছে। তো আমি কিয়ানের জন্য দুটো রুটি আর একটু আলু ভাজা নিলাম, যে এখন 7টা যেহেতু বেজে গেছে ওকে খাইয়ে দিই। আর দুপুরবেলায় সে মিরিক থেকে খেয়ে বেরিয়েছে, তারপরে সন্ধ্যাবেলায় তো সেরকম কিছু খায়নি, ওই হাবি জাবি গাড়িতে যেটা খাচ্ছে, কেক বিস্কিট চকলেটস এইসবই। তো রুটিটা খাইয়ে দিই, 7টা মতন বাজে এখন। আর ও বাসে উঠেই ও ঘুমিয়ে পড়বে, তাহলে আর ওই যখন বাস দাঁড়াবে খাওয়া দাওয়ার জন্য তখন আর ওকে তুলতে হবে না, ও শুয়ে ঘুমিয়ে থাকবে। তাহলে পারে কি ওই সারাদিনের যে একটা Journey, সেই জার্নিটা কিন্তু ওর শরীর অতটা এফেক্ট দেবে না। তো সেই জন্যই ওকে আমি ওখানে বসে বসে রুটি আলু ভাজাটা খাইয়ে দিলাম। ও দুটো রুটি খেয়ে নিয়েছে, কারণ একটু খিদে খিদেও তো পেয়েছিল। তো তারপরে আমরা উঠে যাচ্ছি বাসে। আর এই যে বাসটা, এই বাসটার টিকিট করা হয়েছে জন্য আমার ছেলে যে কি খুশি কি খুশি, ও লাইফে ফার্স্ট টাইম দোতলা বাসে উঠেছে, প্রচুর ইচ্ছে প্রচুর শখ ছিল। আর এই যে দেখো, এই মানে এখানে গ্রিন লাইনের আর কি স্টাফ, তো আমাদের ভিডিও দেখে তো ভীষণ খুশি, আমরা গ্রিন লাইনে যাচ্ছি বলছে, মানে দেখা হয়ে গেল। আমরা চাইছিলাম যে তোমাদের আসার ভিডিওগুলো দেখেছিলাম, তোমরা রয়্যাল কুইজারে গেছো, যে গ্রিন লাইনে যদি যেতে তাহলে আমাদের সঙ্গে দেখা হতো। তো আমরা বাড়ি যাওয়ার সময় গ্রিন লাইনে যাচ্ছি, তো ওরা খুব খুশি হয়ে গেছে, তো আমাদেরকে সেটাই বলছিল। আর বাসের তো নিচের দিকে সব ট্রলিগুলো ওরা ভরে দিয়েছে, আর টোকেন নাম্বার দিয়ে দেয়। আর আমরা এখন ওপরে উঠে যাচ্ছি, যে হ্যান্ডব্যাগ যেগুলো আর কি কাছে রাখবো সেগুলো নিয়ে। আর আমাদের হচ্ছে টিকিট করা হয়েছিল, দুটো শোয়ার সিট নেওয়া হয়েছিল আমার আর প্রীতির জন্য, যেহেতু আমি কিয়ানকে নিয়ে শুতে পারবো আর দাদা বৌদি ওপরে উঠতে পারবে না। আর প্রদীপ আর রন বলেছিল আমরা বসে বসেই যাবো, বসে বসেই বেশ মজা লাগে। তো যাই হোক, আমরা কীভাবে রাতটা কাটিয়ে দিলাম, মাঝখানে খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু হয়েছে। আর এই যে দেখো কুয়াশা কুয়াশা ভেজা আর কি, সকালে আমরা কিন্তু ধর্মতলা ঢুকে গেছি।
হুম।
তোমরা বেরিয়ে যাও, তোমরা ভিডিও করে যাবে।
রেডি তো আমাদের রিটার্ন, খালি গিয়ে
এখন প্রীতিরা চলে যাচ্ছে, অনেকদিন পর একসঙ্গে হয়েছিলাম, আবার অনেকদিন পরে আবার দেখা হবে।
আবার সামনে একসাথে হবো।
হ্যাঁ, একসাথে হওয়ার
এ তোমাদের ড্রাইভার কই?
হ্যাঁ,
প্ল্যান আছে।
তোমাদের ড্রাইভার কই? এই যে, ও বাবা, তোমরা কলকাতা পুলিশের ড্রাইভার রেখেছো নাকি?
ভিআইপি মানুষ, ভিআইপি ড্রাইভার।
পুলিশকে ড্রাইভার বানিয়ে নিয়েছি আমরা।
বিশাল ব্যাপার।
ঠিক আছে, শোনো, যদি আমার কোনো জিনিস তোমাদের কাছে থেকে থাকে ব্যারাকপুরে এসে দিয়ে যাবে। হ্যাঁ
আর তোমরা একদিন এসো বর্ধমান সবাই মিলে।
হ্যাঁ, যাবো যাবো।
তোমরা একদিন বর্ধমান এসে বলে যেও কি কি আছে তোমাদের আমাদের কাছে।
চলো আসছি, বিবাই, টাটা।
ঠিক আছে।
কিনতে তো ভালোই লাগে, কিন্তু লাগেজটা আনতে খুব অবস্থা খারাপ হয়ে যায়। দেখো কি অবস্থা। এই যে সব আমাদের লাগেজ, আমাদের গাড়ি চলে এসছে। প্রীতিরাই জাস্ট বেরোলো, এবারে আমরা বেরোবো, কারণ এখানে তো গাড়ি বেশিক্ষণ দাঁড়াতে দেয় না ওদের। তাও গাড়ি ঢোকার পরে ওরা আধ ঘন্টা ওয়েট করছিল, যেহেতু আমাদের গাড়ি আসতে দেরি হচ্ছে। ওরা বেরোলো, এবার আমরা বেরোবো।
এটা ধরো।
ওইটা হাতে নিয়ে নিলেও হবে।
ফুল লোড, এক দেখো ফুল লোড, একটুও জায়গা নেই আর।
চল কিন্তু।
দেখো গাড়ি।
ওই যে গাড়ি থেকে সব লাগেজ নামানো হয়ে গেল, এবারে সব ঘরে ঢুকিয়ে ওই দেখো হাঁড়ি থেকে কমলা ওকে চেঞ্জ করে দিয়েছে।
ঘরটা কি খোলা আছে না তালা দিয়ে গেছে?
না রুমটা বন্ধ,
চাবিটা কই?
বাপাদা বেরোলো, রুমটা তালা দিয়ে গেছে। তো এবারে চলো দেখো পুরো পেশেন্ট লাগছে একদম, কি অবস্থা চোখ মুখের। এই কদিন ঠিক ছিলাম, মানে আজকে মনে হচ্ছে যেন বেশি খারাপ হয়ে গেল। তো এখন আমাকে স্নান করতে হবে, ওকে স্নান করাতে হবে, করিয়ে আগে রান্না করতে হবে। বাবা আবার আজকে অর্ডার দিয়ে গেছে মাংস রান্না করতে হবে। বাপ্পাদাকে পয়সা দিয়ে গেছিলো যে মাংসটা এনে রাখবি, আজকে তো ওরা বাড়ি আসবে যে রান্না করবে। এই কদিন তো নিজে নিজে রান্না করে খেয়েছে, ওই জন্য বাবার আর কি ইচ্ছে হয়েছে আজকে মাংসটা। এবার আমাকে এখন রান্না করতে হবে, তারপরে আবার আমাদের জন্য কিছু করতে হবে, রান্না বান্না করতে হবে। এখন কটা বাজে?
কি প্যাকেটটা?
10:30 বেজে গেছে। তো আমার এখন মনে হচ্ছে একটু শুয়ে পড়ি স্নান করে, খাওয়া দাওয়া বন্ধ, কিন্তু করতে তো হবেই, ছেলে আছে সবাই আছে। তো যাই হোক চলো আমাদের এই জার্নিটা এখানেই শেষ হলো। তো নতুন ব্লগ আবার শুরু করবো। তো আপাতত এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।